হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদেরকে শেয়ার করবো বলে। Pavi daily life'e তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। কালকে তোমাদের দেখতে পেলে কালকে তারাপীঠের যে পুজো দিলাম আমরা, সেটাকে কভার করা হয়ে গেছে। এখন আমরা পরের দিন, নেক্সট দিন আমরা বেরিয়ে পড়লাম আর একটি জায়গায় ভ্রমণের উদ্দেশ্যে। আমরা যাব হচ্ছে, প্রথমেই যাব হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের ম্যাসানজোর, এবং ম্যাসানজোর ওখানটা ভ্রমণ করার পর তারপরে আমরা চলে যাব হচ্ছে বক্রেশ্বর। দুটোই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিও পুরো দেখতে থাকো, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো পুরো ভিডিও দেখতে থাকো। যেতে যেতে তোমাদেরকে যতটা পেরেছি শেয়ার করেছি। চলো আমরা চলে এসেছি ম্যাসেঞ্জারে। আমরা ম্যাসেঞ্জারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা পাহাড়ি এলাকা। এই ম্যাসেঞ্জার হলো হচ্ছে এতটাই সুন্দর পাহাড়ি জায়গা, তোমাদেরকে কি বলবো, এটা মনোমুগ্ধ করা পরিবেশ। তোমাদের বলে এই ম্যাসেঞ্জার সম্পর্কে দু কথা আমরা জেনে নিই। এটি ঝাড়খণ্ডের দুমকা জেলায় অবস্থিত। এই শহরটি বিখ্যাত মূলত 155 ফুট উচ্চতা ও 2170 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট ম্যাসেঞ্জারের ড্যাম এর জন্য, যেটি কানাডা ড্যাম বা পিয়ারসন ড্যাম নামে অভিহিত। ময়ূরাক্ষী নদীর উপর নির্মিত এই ড্যামের ওপর থেকে চারদিকে বিস্তীর্ণ জলরাশি আপনাকে মুগ্ধ করবে। আশেপাশে অসংখ্য টিয়া পাখিও নজরে পড়বে। ড্যামের মধ্যে ছোট ছোট গর্ত তাদের বাসা। জলের কাছে যেতে মন চাইলেও কুছ পরোয়া নেই। ড্যামের অপর প্রান্তে দিয়েই ইউথ হোস্টেলের পাশ দিয়ে নেমে আসুন। নদীর জলে পা ডুবিয়ে অনন্তকাল বসে থাকলেও কেউ কিছু বলবে না। উপরন্ত প্রান্তি নদীর ছোট ছোট মাছগুলো আপনার ফুট স্পা করে দেবে ফ্রিতে। পাশে বোটিংয়েরও ব্যবস্থা আছে। শুধু কি তাই, কপালে থাকলে আপনার ব্যালকনি দরজাটা খুললেই সামনের গাছের বাঁদরও দেখতে পেয়ে যেতে পারেন। হোস্টেলের ছাদ থেকে সূর্যোদয় সূর্যাস্ত এর পার্থিব দৃশ্য চিরকাল মনে থাকবে। ইচ্ছা করলে আশেপাশের ছোট পাহাড়গুলোতেও ট্রেক করে শিখরে উঠতে পারেন। নিঃসন্দেহে বেস্ট ভিউ ওখান থেকেই পাওয়া যাবে। অনেকেই ঝটিকা সফরে তারাপীঠ ও বক্রেশ্বর বা বোলপুর শান্তিনিকেতনের সাথে ম্যাসেঞ্জারও ঘুরে আসেন। তবে আমার ব্যক্তিগত অভিমত যে ম্যাসেঞ্জারের রূপ রস গন্ধ গায়ে মাখতে অনন্ত এক রাত ওখানে কাটানো উচিত। কিন্তু আমরা ওখানে এক রাত কাটাতে পারিনি, কারণ আমরা গেছি হচ্ছে তারাপীঠ থেকে ওখানে একটা দিনের ট্যুর করতে, ওখান থেকে আমরা চলে যাব হচ্ছে বক্রেশ্বরে। তাই ভাবলাম আমরা ম্যাসেঞ্জারটা একটু ঘুরে নিই। ওটা ঘুরতে গেলে কিন্তু একদিনেও শেষ করা যায় না, এতটা সুন্দর জায়গা। কিন্তু আমরা কি করব, আমাদের সময়টা শর্ট ছিল, এই জন্য আমরা কিছু ঘন্টায় ওখানে আমরা এখানে থাকতে পেরেছি। এতটাই মনোমুগ্ধকর পরিবেশ, তোমাদেরকে কি বলবো, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এত সুন্দর পাহাড়ি এলাকা, চারিদিকে জল, এছাড়াও কত সুন্দর দেখো এখানে বোটিং হচ্ছে। খুব মানে মনটা একবারে কি বলবো, এত সুন্দর একবারে মনটা একবারে ভরে যাচ্ছে দেখে, এতটাই সুন্দর এখানকার প্রকৃতি পরিবেশটা। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে। আর যদি কিভাবে যাবেন ম্যাসেঞ্জারে, হাওড়া থেকে প্রথমে সিউড়িগামী হুল এক্সপ্রেস বা সিউড়িতে নেমে সেখান থেকে টোটো ধরে সিউড়ি বাস স্ট্যান্ডে আসুন। সরকারি বা বেসরকারি দু রকমেরই বাস সার্ভিস পাবেন। দুমকাগামী বাসে উঠে পড়ুন। ম্যাসেঞ্জার পৌঁছাতে সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। ব্যাস চলে আসুন, কোনো ব্যাপার না। আর এখানে এসে এখানকার প্রাকৃতিক পরিবেশ অনুভব, সৌন্দর্য অনুভব করুন। আর চারিদিকটা দেখো কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ। শুধু আমি শুধু দেখছিলাম, এখানে এসে এতটা ভালো লাগছিল, মানে এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, সময় শর্ট, সময়ের তালে আমাদের চলতে হবে। এই জন্য আমরা কিছু ঘন্টাই এখানে কাটালাম, কাটিয়ে তারপর চলে গেলাম বক্রেশ্বরের উদ্দেশ্যে। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। ভালো লাগলে আসলে লাইক কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর এনজয় করো।
ওই দিক দিয়ে যাওয়া যাবে ভেতরে, ওই দিক দিয়ে পুরো পাহাড়ে যাওয়া ওদিক দিয়ে বেরিয়ে যাবে।
বাইরে ঘিরে ফেলেছে পাহাড়টা।
তারপর ওখানকার ঘোরা শেষ করে চলে গেলাম আমরা দুপুরের লাঞ্চ করার জন্য। ওখানে আশেপাশে দেখতে পারবে ধাবা স্টাইলের যে হোটেলগুলো আছে, ওখানে আমরা খেতে চলে গেলাম। দুপুরের খাওয়াটা খেয়ে নেওয়ার পর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে যাব বক্রেশ্বরের উদ্দেশ্যে, কারণ ওখানে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই জন্য আমরা দুপুরের খাওয়াটা ওখানেই সেরে নিয়েছিলাম। খাওয়া দাওয়া খারাপ, মোটামুটি খারাপ না, তবু আমরা ওখানে খেয়েছি, কারণ ওখানে কোনো হোটেল বা রেস্টুরেন্ট নেই, ওই ধাবা স্টাইলেরই ওই দোকানগুলো রয়েছে, সেখানে আমরা লাঞ্চটা সেরে নিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বক্রেশ্বরের উদ্দেশ্যে। ওখান থেকে বক্রেশ্বরটা অনেকটাই ডিস্টেন্স ছিল, তবুও আমরা ওখানে গেছি। আমরা সকালে বেরিয়েছি আর দুটো জায়গায় ভ্রমণ করতে করতে আমাদের পুরো একবার সন্ধে হয়ে গেছে। অনেকটাই ডিস্টেন্স, প্রচুর, অনেকটাই ডিস্টেন্স, তোমাদের কি বলবো। চলো আমরা বক্রেশ্বর চলে যাচ্ছি। এইখানে দেখো বক্রেশ্বর আমরা পৌঁছেও গেছি। বক্রেশ্বর পৌঁছে গিয়ে তোমাদেরকে ওখানকার শেয়ার করছি ওখানকার সম্বন্ধে। আমরা গাড়ি থেকে নেমে পড়ে তারপরে অনেকটা টায়ার্ড হয়ে গেছি, অনেকক্ষণ অনেক ঘন্টায় আমরা গাড়িতে বসেছিলাম। তারপরে এসে আমরা একটু চা খেয়ে নিয়েছি, আর চাটা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে ওখানে গিয়ে আমরা টিকিট কাটতে হয়েছে 10 টাকা করে টিকিট, বেশি না, 10 টাকা টিকিট ঢোকার জন্য। আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম ওর ভেতরে। দেখো ওখানে হচ্ছে, এখানে বক্রেশ্বরে এখানে সম্বন্ধে এখানে লেখা আছে এটা কিসের জন্য বিখ্যাত, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে 51 পীঠের অন্যতম একটি সতীপীঠ আর মহাপীঠ সিদ্ধপীঠ বক্রেশ্বর এটা ধাম। এখানে মেন হচ্ছে উষ্ণস্রবণ, মানে গরম জলের জন্য এখানে বিখ্যাত। এখানকার জলটা সত্যি অবাক করা একটা জায়গা। এখানে গরম জল, এখানে এই ঘাটে হচ্ছে গরম জল দেখা যায়, ফুটন্ত গরম জল। আমার নিজের চোখে দেখা, আমি বিশ্বাস মানে অবিশ্বাস্য ব্যাপার, না দেখলে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। মানে টকবক করে ফুটছে জল, মানে কি বলবো। চলো তোমাদেরকে সাথে একটু শেয়ার করি। আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম উষ্ণ প্রস্রবণ দেখার জন্য। চলো ভেতরে যাওয়া যাক। 10 টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। এখানকার জায়গাটা খুবই সুন্দর। এখানে প্রথমেই ঢুকতে গিয়ে গার্ডেনের মতন সুন্দর চারিদিক গার্ডেন গার্ডেন। তারপরে আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি। দেখো তো পুরো তোমার জায়গাটা পুরো দেখো কত সুন্দর এখানে ফুলের গাছ লাগানো, হয়তো এটা শীতকালের জন্যই এত সুন্দর ফুলের গাছ। এখানে শীতকাল ছাড়া তো ফুলের গাছ অত দেখা যায় না। শীতকালে যেহেতু নানান ফুলের চারা পাওয়া যায় বা ফুল গাছ হয়। দেখো এই বট গাছটা হচ্ছে অনেক পুরনো বট গাছ, দেখেই বোঝা যাচ্ছে প্রচুর পুরনো বট গাছটা। দেখো কত অসংখ্য ঝুড়ি নেমে এসেছে নিচের দিকে। চলো বাঁধানো এই বট গাছটা পুরো। চলো ভেতরের দিকে যাওয়া যাক। খুব সুন্দর জায়গাটা, আমার তো খুবই ভালো লেগেছে। এক জায়গা থেকে ঘুরে এসে আবার আরেক জায়গা, কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু খুব ভালোও লাগছে। একটা পিঠ আমরা আসতে পেরেছি, খুব সুন্দর জায়গা। চলো তোমাদের এক এক করে দেখাতে থাকি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের তারাপীঠে অবস্থিত বক্রেশ্বর মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যেই নিবেদিত একটি উল্লেখযোগ্য তীর্থস্থান। মন্দিরটি 7টি উষ্ণ প্রস্রবণ দ্বারাই বেষ্টিত, যেগুলির ঔষধি গুণ রয়েছে বলে বিশ্বাস করা হয়। মন্দিরটি তার স্থাপত্য, সৌন্দর্য এবং নির্মল পরিবেশের জন্য পরিচিত। চলো তোমরা দেখতে থাকো। দেখো এটা হচ্ছে পুরুষদের স্নানের ঘাট আর স্ত্রী মানে মহিলাদের স্নানের ঘাট টোটালটাই আলাদা। আমরা প্রথমে মহিলাদের স্নানের ঘাটে যাব। বুঝতে পারছিলাম না কি যাব কি না, এটা পুরো টোটালি এদিকটা পুরো আটকানো ছিল। দিয়ে ভালো খুব সুন্দর এখানে ব্যবস্থা আছে। আমরা তাও চলে গেলাম দেখার জন্য। এখানে মহিলারা এখানে এসে এখানে স্নান করার জন্য আলাদা করে কি সুন্দর একটা গার্ড দেওয়া আছে। এখানে কোনো কেউ এখানে উকি ঝুঁকিও মারতে পারবে না। দেখো পুরো একদম সুন্দর বাঁধানো, উঁচু করে পাঁচিল দেওয়া। এখানে মহিলারা অনায়াসে স্নান করতে পারবে। আমি এই জলে হাত দিয়েছিলাম, উষ্ণ গরম, এই জলটা হচ্ছে উষ্ণ গরম, এখানে স্নান করা যায়। আরও যত ওইদিকে যাব সামনের দিকে তত ওখানে ফুটন্ত গরম জল। তোমাদের কী বলবো, চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এই ঘাটটা যে দেখতে পাচ্ছ এটা পুরুষদের জন্য, এটা ওপেন আছে, এটা অসুবিধা নেই, এটা পুরুষরা এখানে স্নান করে। আর যেটা দেখলে পুরো বাঁধানো, পুরো ঘেরাও জায়গাটা, ওটা মহিলাদের জন্য। খুব ভালো জায়গাটা স্নানের জন্য। আমরা যেহেতু এখানে যেহেতু ঘুরতে এসেছি, এখানে আমার স্নানের অতটা করতে পারলে ভালো হতো, হয়তো স্নান করলে পুণ্য লাভ হয়, কিন্তু আমরা তো সেই সব সাথে করে কিছু আনিনি, এই জন্য ওটা করতে পারিনি। আমরা আগে জানলে হয়তো কিছু জামা কাপড় নিয়ে আসে আমরা হয়তো কিছু পুণ্য লাভ করতে পারতাম, কারণ এখানে এটা হচ্ছে একটা তীর্থস্থান। চলো পুরো দেখে দেখো এখানকার মন্দিরের সৌন্দর্য কারুকার্য তোমাদেরকে একটু শেয়ার করি। খুব সুন্দর জায়গাটা, তোমাদের কি বলবো, এত সুন্দর ধাম এইটা বক্রেশ্বর ধামটা। এটা হচ্ছে এত সুন্দর। দেখো যত আমি এই যে গেল এটা স্নানের ঘাট, তারপর যত আমরা আগাবো তত দেখতে পাবো যে জলের উষ্ণতাটা আরও পরিমাণে বেড়ে যাচ্ছে, মানে এটা স্নান করার জন্য উপযোগী। তারপরে এগুলো যে ঘাটগুলো আছে সেগুলো কোনো স্নানের জন্য উপযোগী না, ওটা টকবক করে ফুটছে জলগুলো। যত সামনের দিকে এগোবো তত যেন টকবক করে জলগুলো ফুটছে মনে হচ্ছে। চলো তোমাদেরকে একটু শেয়ার করি।
আর এখানকার জলটা কেন গরম তোমাদেরকে বলি, সায়েন্টিফিক কারণটা হচ্ছে এখানে গ্রানাইট কান্ট্রি রকের দুর্বল সমতল বরাবর উল্কার জলের গভীর সঞ্চালনের কারণেই এই বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণের তাপমাত্রা খুব বেশি। এই জন্য এখানকার জলটা এত টকবক করে ফুটছে। এখন এত দেখবে আমি তোমাদেরকে শেয়ার করবো, এখান থেকে ধোঁয়াও টাইপের বাষ্প উঠছে। চলো তোমরা দেখতে থাকো। দেখো এখানকার বাষ্প দেখো, বোঝা যাচ্ছে কি না বুঝতে পারছি না। যত এগোবো তত জলের উষ্ণতাটা তোমরা বুঝতে পারবে। যখন ওই দিকটা দেখলে হচ্ছে হালকা, ওরা বুঝতে পারোনি, এটা দেখো হালকা বাষ্প অনুভূতি করা যাচ্ছে। দেখো হালকা বাষ্প উঠছে। আরও যত এগোবো তত দেখতে পাবো মানে টকবক করে ফুটছে এবং খুব বাষ্প হচ্ছে। চলো পুরো ভিডিও দেখতে থাকো, আরও দেখতে পাবে আর দেখলে বুঝতে পারবে। দেখো এই দেখো টকবক করে যেন ফুটছে, কারণ এখানকার মাটিতে গ্রানাইট কান্ট্রি রকের দুর্বল সমতল বরাবর উল্কার জলের গভীর সঞ্চালন রয়েছে। তাই এই জন্য এই বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণের তাপমাত্রাটা খুব বেশি। এই কারণে এখানকার জলটা দেখো টকবক করে যেন ফুটছে। দেখো জলটা এতটাই তাপমাত্রা এর মধ্যে বেশি, কারণ এটা গ্রানাইট কান্ট্রি রকের জন্য এইটা হচ্ছে। দেখো এতটাই উষ্ণ, মানে এখানে পড়লে একবার শেষ, মানে এতটাই ওখানকার মনে হচ্ছে গরম জলের থেকেও বেশি গরম। চলো আমরা একটু ভেতরের দিকে যাব, কারণ আমরা একটু মন্দিরের দিকে যাব, তোমাদেরকে শেয়ার করছি। চলো এবার মন্দিরের দিকে যাব। তোমার এবার আরও আছে ওখানকার কিছু কিছু অনেক জায়গা এরকম জায়গায় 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 এরকম জল টকবক করে ফুটছে। এর জন্যই মানুষ এখানে আসে এই দেখার জন্য। যে তারপরেও এখানে সতীপীঠ, একটি সতীপীঠ, যেখানে এখানে মন্দিরটা রয়েছে, সতীপীঠের এক পীঠ। চলো এটা হচ্ছে বক্রেশ্বর হচ্ছে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি সদর মহকুমার একটি শহর। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ উন্নয়ন নিগম লিমিটেডের বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র এই শহরের নিকটবর্তী। আর হচ্ছে বক্রেশ্বরের নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো সিউড়ি। এখান থেকেই বক্রেশ্বর আমরা চলে এসেছি। দেখো কত সুন্দর সুন্দর এখানে সব দোকানগুলো সব বসেছে ফটো নিয়ে। আমিও একটা ফটো কিনে নিয়েছি। আমরা জানি যে কোনো পীঠে গেলে যে কোনো কিছু একটা কিনে আসতে হয়, আমি এইটুকু জানি, তাই আমি একটা ছোট একটা ফটো কিনে নিয়ে এসেছি। আমি যেই পীঠে যাই না কেন আমি একটা ঠাকুরের ছবি নিয়ে আসি কিনে। এটাই আমরা জেনে আসছি যে কোনো পীঠে গেলে যে কোনো ঠাকুরের ছবি কিনতে হয়।
তোমরা জানো কি না জানি না, আমি এটাই জানি, তাই জন্য আমি একটা ছোট ফটো কিনে নিয়ে আসি, যেই পিঠেই আমি যাই না কেন, নিয়ে আমি আমার ঘরে রেখে দিই। চলো এবার মন্দিরের দিকে যাব। খুব ভালো লাগছে দেখতে, চারিদিকে এত সুন্দর সুন্দর দোকান বসেছে। আর ঠাকুরের ছবি দেখো, কত ঠাকুরের ছবি। এই সতীপীঠ হচ্ছে 51 পীঠের এক পীঠ, এটা হচ্ছে পঞ্চপীঠ বীরভূমের। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তোমরা দেখতে থাকো, সব দোকানপাট তোমাদের আস্তে আস্তে আমি দেখিয়ে দিলাম। এদিককার জায়গাটা তোমাদেরকে, খুব সুন্দর জায়গাটা। দেখো এখানে জায়গায় জায়গায় এখানে অনেক জল, এখানে সব জলগুলো এখানে গরম জল। চলো তা আস্তে আস্তে মন্দিরেও আমরা যাব,
মেন মন্দির কোনটা এটা?
মন্দিরেও আমরা যাব। এই যে চলে এসেছি এই মন্দিরটাতে, এইটা হচ্ছে আমাদের মেন মন্দির। আমরা চলো ভেতরে যাব। আমরা পুজো দেবো না, কারণ আমরা তো পুজো দেওয়ার জন্য এখানে আসিনি, আমরা দেখতে এসেছি। কারণ প্রথমে আমরা যেহেতু ম্যাসেঞ্জার গেছি, ওখানে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। যদি প্রথমে এখানে আসতাম তাহলে পুজো দেওয়া যেত। আমরা প্রথমে চলে গেছি ম্যাসেঞ্জার, এই জন্য আমরা যেহেতু খাওয়া কাপড় ওইভাবে পুজো দেওয়া যায় না, তাই জন্য আমরা জাস্ট মায়ের দর্শন করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে মন্দিরটা দর্শন করে। ওই যে মায়ের মূর্তি দেখা যাচ্ছে এখান থেকে, এই যে খুব জাগ্রত এই পীঠ, সতীপীঠ, এই সতীপীঠ 51 পীঠের এক পীঠ এই সতীপীঠ। চলো তোমরা ভেতরে যাই। এবার বাবার কাছে যাব। এবার মানে এখানে শিবের বক্রেশ্বরটা শিবেরও স্থান, এখানে শিব মন্দিরও রয়েছে। আমরা শিব মন্দিরের ভেতরে যাব। আমি গিয়ে বাবার দর্শন করে নমস্কার করে আমি ওখান থেকে বেরিয়ে আসবো। চলো তোমাদেরকে একটু শেয়ার করি ভেতরটাও। এখানে দেখছি এর কোনো লোকজন অত নেই, ভিড়ভাট্টা অতটাও নেই, তাই জন্য মোবাইলটা আমি এখানে নিয়ে আসতে পেরেছি, কেউ কিছু বলেনি অবশ্য। হ্যাঁ দেখো এই যে বলেছিল পুজো দেওয়ার জন্য, যেহেতু আমাদের খাওয়া কাপড় আমরা খেয়ে দিয়ে এসেছি, এই জন্য আমরা পুজো দিইনি, জাস্ট বাবাকে দর্শন করলাম। তোমরাও দর্শন করে নাও। দেখো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। ওখান থেকে একটু দেখলাম, তাও ভাগ্যে সেখানে মোবাইল অ্যালাউ আছে বলে তোমাদেরকে একটু শেয়ার করতে পারলাম। অনেক জায়গায় তো মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, তারপরে বাবার দর্শন করার পরে এবার একটু মার কাছে যাব। চলো মার কাছে গিয়ে দেখো মায়ের দর্শন করলাম। এটা দুর্গা মূর্তি, দুর্গা মূর্তি টাইপেরই এই মায়ের মূর্তিটা। খুব ভালো লাগলো দেখে, এখানে আসতে পেরেছি। যাই হোক ঠাকুরের কৃপায় যেতে আসতে পেরেছি। মা না টানলে কোথাও কোনো পিঠে যাওয়া যায় না, মা টেনেছে বলেই অবশ্যই এখানে আসতে পেরেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
আমার তো খুবই ভালো লাগলো। প্রথমে তারাপীঠ দর্শন, তারপরে মা এই সতীপীঠ দর্শন, খুব ভালো লাগছে দর্শন করতে পেরে। দেখো এই ফটোটা আমি কিনেছি, আমি তো আগেই বলেছি যে কোনো পীঠে গেলে একটা ফটো বা ঠাকুরের ছবি কিনতেই হয়। আমি যেখানেই কোন যে পীঠেই যাই একটা ছবি আমি কিনে নিই, কারণ ওটাই হচ্ছে মেন। কারণ খালি হাতে কোনো পীঠে গেলে খালি হাতে ওখান থেকে ফিরতে নেই, কিছু না কিছু একটা জিনিস কিনে নিয়ে আসতে হয়। চলো আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা যারা নতুন, তার নতুন বন্ধুদের বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও দেখা হবে। চলো টাটা, বাই বাই।